হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাকে ঠিক অন্য জায়গাতে দেখে আপনারা বুঝতে পারছেন না তো যে আমি কোথায় এসেছি। তো বলছি, আমি এসেছি আমার ম্যাডামের বিয়েতে। তো বন্ধুরা, ম্যাডাম বলতে আমি যার কাছে সেলাই কাজ এবং পার্লারের কাজ শিখেছি, ইনি হলো সেই ম্যাডাম। যদিও পার্লারের সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে পারিনি, কিন্তু সেলাইটা ভালোভাবে কমপ্লিট করেছি। তো আমার আসার কথা ছিল দুপুর 3টের সময়, আর আমি এসেছি বিকেল 5টের সময়, তাও আবার রেডি না হয়ে। তো ম্যাডাম তো প্রথমেই আমাকে বকাঝকা করছে যে এত দেরি করে এলে তাও আবার রেডি হয়ে আসোনি। আর এখানে তো আমাদের মিষ্টি ব্রাইড ম্যাডাম রেডি সেডি হয়ে একদম বসে আছে, দেখুন কতটা মিষ্টি লাগছে দেখতে। তো সেই অবস্থাতে আমি কিছু ভিডিও শ্যুট করে নিয়েছি, যদিও আমি রেডি হয়ে আসিনি। তো তারপরেও আমাদের ম্যাডাম যেহেতু সেজেগুজে বসে আছে, সেই জন্য দেখতে অনেকটাই ভালো লাগছে, সেই জন্য আমি কিছুটা ভিডিও শ্যুট করে নিয়েছি। তারপরে এখন এখানে চলে এসেছি, কাকুরা রান্না বান্না করছে কিছু ভিডিও করতে। তো এখানে অনেক রকমের আইটেম রান্না হচ্ছে, তো আমি অনেক কিছু আইটেমের নাম জানি না। দেখুন কাকুরা কত সুন্দর করে রান্না করছে। আর এখানে লাইট না থাকার কারণে রুমটা একটু অন্ধকার লাগছে। দেখুন এখনও কিন্তু সন্ধে হয়নি, এখন বিকেল 5টা। তো বিকেল 5টা, যার কারণে রান্নার মানে ভিডিওটা ক্লিয়ার আসছে না, যেহেতু রুমে লাইট জ্বালানো হয়নি। তো আমি কাকুদের বললাম যে কাকু আপনারা রুমে লাইট জ্বালাননি কেন, রান্না করছেন লাইট জ্বালাতে হবে তো। আর এখানে দেখুন অনেক রকমের আইটেম হচ্ছে। এখানে পনির ভাজছে, তো পনিরের মিক্সড পনিরের তরকারি হবে, চিকেন বল হবে, ফিশ ফ্রাই আর মটন কষা, আরও অনেক রকমের আইটেম। সব আইটেমের আমি নাম জানি না, ভেজ নন ভেজ দু রকমের আইটেম হবে। এই কাকুটা দেখুন এখানে পনিরগুলো নিয়ে ভাজছে তেলে। তো আমি ভিডিওগুলো করে নিচ্ছি, এবার ঝটপট বাড়িতে গিয়ে রেডি হব। ম্যাডাম খালি বারবার বকাঝকা করছে যে রেডি হয়ে আসনি কেন, এত দেরি করে এলে তাও আবার রেডি হয়ে আসনি। তো ম্যাডামকে বুঝিয়ে বললাম, ম্যাডাম ব্লাউজগুলো কিন্তু ডিজাইন ব্লাউজ করা ছিল, সেগুলো কিন্তু ডিজাইন করতে অনেকটা আমার টাইম লেগে গেছে। আর যেহেতু ম্যাডামের রিলেটিভের ব্লাউজ আমাকে কিন্তু বারবার ফোন করে বলছে ব্লাউজ রেডি হয়েছে কি না, সেজন্য তো ব্লাউজের জন্য আমার পুরো খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া কিছু করিনি, একদম টেনশানের মধ্যে আমি ব্লাউজটা রেডি করেছি। আর এখানে দেখুন অনেকেই এখানে ফটোশ্যুট করছে। তো ব্রাইডের অনেকেই রিলেটিভরা চলে এসেছে, দেখুন অনেকেই চলে এসেছে, তারা এখানে ফটোশ্যুট করছে একের পর এক করে। আমিও কিছু ফটোশ্যুট করে নিয়েছি ব্রাইডের সঙ্গে।
এখানে দেখুন ব্রাইড বসে আছে, ওদের রিলেটিভের সঙ্গে কিছু ফটোশ্যুট করছে। আজকের ব্রাইড আমাদের কিন্তু অনেকটা দেখতে মিষ্টি।
বন্ধুরা এই দেখো মা মেয়ে মিলে রেডি হয়ে পড়েছি। আজকে আমার ম্যাডামের বিয়ে বাড়ি আছে, তো ফুল ফ্যামিলি নিমন্ত্রণ দিয়েছে। আমার মা মেয়ে রেডি হয়ে গেছি। আর আপনাদের দাদাভাই এত আলসে, এখনও রেডি হচ্ছে না। কতক্ষণ থেকে বলছি রেডি হও রেডি হও, খালি বারবার বলে আমি যাব না, তোমরা চলে যাও। তো ও যদি না যায় আমরা যাব কি করে বলো, ওকে তো নিয়েই যাব আজকে। তো সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বিয়ে বাড়িতে গিয়ে, তো আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখাবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেমন?
তো বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে বাইকে বসে পড়েছি। আর বাইরে কিন্তু প্রচুর শীত, যেহেতু শীতকাল, তো শীতকালে বিয়ে বাড়ি হচ্ছে, তো একটু শীত তো লাগবেই। এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখানে দেখুন আমাদের ব্রাইড বসে বসে আছে। তো ব্রাইডের সঙ্গে প্রথমে আমি কিছু ফটোশ্যুট করে নিয়েছি। এখন তারা তার রিলেটিভ বা ফ্যামিলিদের সঙ্গে কী করছে, ফটোশ্যুট করছে। তো আমি আসার পর ম্যাডাম অনেক খুশি ছিল। তারপর হঠাৎ করে ম্যাডামের মনটা খারাপ হয়ে যায়। ম্যাডামের বাড়ির পোষা কুকুরটা ও নাকি অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য বারবার ফোন করে ও জিজ্ঞাসা করছে। ওর কুকুরের জন্য এতটাই মন খারাপ হয়ে যায়, ম্যাডাম তো পুরো কাঁদো কাঁদো ভাব হয়ে যায়। দেখুন আমি কিছু প্রথমে তো ফটোশ্যুট করে নিচ্ছি চারধারে। ম্যাডামের কিন্তু চোখ মুখের অবস্থা খারাপ। আর দেখুন ওকে কতটা সুন্দর আর কতটা মিষ্টি লাগছে দেখতে, ওর দিক থেকে তো চোখ ফেরাতেই পারছি না। আর দেখুন বন্ধুরা, আমাদের বাঙালিদের বিয়ে বাড়িতে কিন্তু ব্রাইডদের সবসময় লাল শাড়ি, লাল বেনারসিতেই মনে হয় আমাদের বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমার ম্যাডাম কিন্তু লাল বেনারসি পরেনি। তো আজকে এটা কি বেনারসি নাকি কমেন্ট করে জানাবেন, এটা কি ধরনের শাড়ি আমি জানি না, আমার তো মনে হচ্ছে না যে এটা বেনারসি বলে। তো এরা কিন্তু বিয়েতে লাল বেনারসি খুবই কম পরে। তো আমি যতদূর জানি এরা বেশি বিয়েতে লেহেঙ্গা পরে, কিন্তু শাড়ি খুব একটা পরে না। যদিও পরে তাও আবার লাল পরে না, অন্য কালার পরে, কেন জানি না, তাদের হয়তো এটা তাদের কালচার। তো এই শাড়িতেও আমার ম্যাডামকে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো ব্রাইডের অনেক রিলেটিভ, অনেক আত্মীয় স্বজন সবাই কিন্তু চলে এসেছে। আমি চার সাইডে ঘুরে ঘুরে কিন্তু বিয়ের মণ্ডপের পুরো চার সাইডটা আমি ভালো করে ভিডিও করে নিচ্ছি।
তো বন্ধুরা ভিডিও আর ফটোশ্যুট কমপ্লিট করার পর আমি চলে এসেছি বিয়েবাড়ির মেন আকর্ষণ খাওয়া দাওয়া। তো এখানে টেবিলের ওপর রয়েছে পাপড়ি চাট, আর এখানে প্রথমেই রয়েছে ফুচকা। তো অনেক রকমের আইটেম আছে, তো আমি একের পর এক সব রকম আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। আপনারা কিন্তু ভিডিও জুড়ে থাকবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ফুচকা কাকুর কাছে এই দেখুন কি পরিমাণে ভিড়, ভাইরে ভাই, এই ভিড় দেখেই তো আমার ফুচকা খাওয়ার স্বাদ মিটে গেছে। আমার মেয়ে তো কতক্ষণ থেকেই ফুচকার বাটি নিয়ে দাঁড়িয়েই আছে। তো ফুচকাটা অনেক টেস্টি ছিল, যদিও উড়িষ্যাতে বাজারের ফুচকাগুলো খেতে এতটা মজাও হয় না, কিন্তু বিয়েবাড়ির ফুচকাটা কিন্তু অনেক মজা ছিল।
আর এখানে দেখুন ছোট ছোট বাচ্চাগুলো মানে ফুচকা কাকুর কাছে ভিড় করছে, কাকু তো একা হাতে সামলাতেই পারছে না। তো অনেক প্রতীক্ষার পর অবশেষে আমার মেয়ে একটা ফুচকা পেলো। আমাকে বললো, মা তুমি খাও। আমি বলি, না তুই আগে খেয়ে শান্তি হ, তারপর আমি খাবো। আর এখানে দেখুন, এখানে এটা পাপড়ি চাট না দই বড়া ঠিক জানি না, এটা তো দই বড়া মনে হচ্ছে, কিন্তু অনেকটা মজা ছিল। যেহেতু উড়িয়াদের অনেক রকমের আইটেম, আমি সম্পূর্ণ নাম জানি না। এখানে আছে পায়েস, আর এখানে হচ্ছে রসগোল্লা। আর এই দেখুন ডিনারের কত রকমের আইটেম আছে, ভেজ নন ভেজ দুটো মিলে। এখানে রয়েছে পনিরের মিক্সড পনির, ভেজ ডাল আর ফ্রাইড রাইস, আর বাঁধাকপির একটা মিক্সড নিরামিষ তরকারি। আর এখানে আছে চিলি চিকেন, এখানে মাছের মাথা দিয়ে ডাল রয়েছে আর মটন কষা। আরও অনেক রকমের আইটেম রয়েছে, সম্পূর্ণ আইটেমের আমি নাম জানি না, আমি ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমেই মা মেয়ে পাপড়ি চাট নিয়ে বসে পড়েছি। তো পাপড়ি চাট দিয়ে প্রথমে স্টার্ট করেছি। তো পাপড়ি চাটটা খেতে কিন্তু অনেকটাই মজা ছিল। আমার মা মেয়ে মিলে খাচ্ছি। আর এই দেখুন, তারপরে নিয়ে এসেছি চিকেন পকোড়া। চিকেন পকোড়াটাও কিন্তু অনেকটা টেস্টি, মুচমুচে ছিল, মজা ছিল অনেক খেতে। তো সম্পূর্ণ আইটেম তো খেয়ে আমি মানে খেতে পারিনি, এতগুলো আইটেম কী করে খাবো। বিশ্বাস করুন বন্ধুরা, এই দুটো আইটেম খেয়ে না আমার আর ইচ্ছে করছিল না কিছু খেতে। যদিও আমি ডায়েট করি, কিন্তু বিয়ে বাড়িতে এসে এই দু আইটেম খেয়ে আর আমার কিছু খেতে ইচ্ছা করেনি। তারপর আমার মেয়ে নিয়ে এসেছিলো স্পেশাল দই বড়া। তো সব রকম আইটেম অল্প অল্প খেয়েছি। তারপর এই দেখুন ডিনারের মেন মেনু, এখানে রয়েছে, এখানে ফ্রাইড রাইস, তারপর ওটা নানপুরি দিয়েছে, তারপর ভেজ ডাল, স্যালাড রয়েছে। আর এখানে হচ্ছে সব রকম নিরামিষ সবজি, পনিরের তরকারি, সব কিছুই এখানে কিন্তু সব কিছু নিরামিষ আইটেম। তো আমি প্রথমে নিরামিষ আইটেম দিয়ে স্টার্ট করেছি। আর এটা হলো চাটনি, স্পেশাল চাটনি। তো আমি প্রথমেই নিরামিষ আইটেম দিয়ে স্টার্ট করেছি। তো সব রকম আইটেমগুলোও কিন্তু অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল খেতে। তো বন্ধুরা, আমি যে টেবিলের ওপর খাবারগুলো নিয়ে বসেছি, বিশ্বাস করুন বন্ধুরা, সবগুলো খাবার কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, খাবারগুলো নষ্ট করে দিতে হয়েছে। দুঃখের বিষয়, কী করব, আমি কিন্তু এত খাবার একসঙ্গে খেতে পারি না। আর আমার মেয়ে কিন্তু ভাত নেয়নি, সে নিয়েছে নানপুরি, আর এখানে রয়েছে মটন কষা আর চিলি চিকেন। দেখুন বন্ধুরা, বিয়েবাড়িটা লাইটে কত সুন্দর করে ডেকোরেট করেছে, অনেকটা সুন্দর লাগছে, বিয়েবাড়ি পুরো যেন ঝলমল করছে। তো তারপরে লাস্টে আমি একটা আইসক্রিম নিয়ে এসেছি। আইসক্রিম না খেলে যেন মানে খাওয়াটা কমপ্লিট হয় না। তো বন্ধুরা, এবার আমি বাড়ি যাব, আপনাদের দাদাভাই আনতে আসবে। তো আমি বাড়ি যেতে থাকি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।